যে যেখান থেকে আমার লাইভে সংযুক্ত হয়েছেন, আমি রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে স্পেশাল বেল্টের আপডেট আপনাদের জানাবো। স্পেশাল বেল্ট আমরা অলরেডি অর্ডার করেছি। তো এই বেল্টগুলা কবে আসবে, কিভাবে আপনারা পাবেন, বিস্তারিত কিন্তু জানতে পারবেন। তো আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, লাইভে যারা আছেন আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো স্পেশাল বেল্ট নিয়ে আমি বিস্তারিত আজকে জানাবো। অনেকের একটা কোশ্চিন থাকে যে ভাই এই স্পেশাল বেল্টগুলার কাজ কি, এগুলো অপারেশনের আগে পরা যায় কিনা, অপারেশনের পরে পরা যায় কিনা, বা পরলে কি উপকার। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। যারা লাইভে যুক্ত হবেন সবাই অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। আর স্পেশাল বেল্ট সম্পর্কে আমি ডিটেলস জানাবো আপনাদের। আমার কাছে এখন বর্তমানে এই যে দুই পিস বেল্টই কিন্তু আছে, এই দুই পিস বেল্টই আমার কাছে অ্যাভেলেবল। তো অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন যে ভাই বেল্ট লাগবে, বেল্ট দিতে হবে। তো আমি আসলে কাউকে বেল্ট দিতে পারিনি, কারণ এই দুই পিস বেল্ট ভিডিও করার জন্য রাখতে হয়। তো বেল্টগুলা আমি অলরেডি অর্ডার করেছি, বেল্ট অলরেডি হয়তো দশ দিনের মধ্যে আমরা হাতে পেয়ে যাব স্পেশাল বেল্টগুলা। হ্যাঁ, এই বেল্টগুলা। তো যারা বেল্টগুলা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম দিলেই হবে। তাহলে কি হবে, আমি লিস্ট করে নিব এবং বেল্ট আসার সাথে সাথে আমি ইনশাল্লাহ বেল্ট আপনাদেরই প্রথমে পাঠাই দিব, ঠিক আছে? সো স্পেশাল বেল্টগুলো চলে আসবে, আসলে যারা একদম প্রথমে নিতে চান তারা নাম লেখাতে পারেন, নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম দিলে পাঠাই দেব। আর অবশ্যই কুরিয়ার চার্জটা আপনারা আগে দিবেন, ঠিক আছে? এমডি সাজ্জাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, ওজন সাতাশি কেজি বলেছেন। এমডি সাজ্জাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, ওজন সাতাশি কেজি। সাজ্জাদ কেমন আছেন ভাই, কোথা থেকে দেখছেন জানাবেন। সো আমি স্পেশাল বেল্টের ব্যাপারে আপডেট দিচ্ছি। বেল্টগুলা চলে আসবে চায়না থেকে, হয়তো দুই সপ্তাহের মধ্যে চলে আসবে। দুই সপ্তাহ লাগবে না, এদিকে চার পাঁচ দিন হয়ে গেল, মোটামুটি দশ দিনের মধ্যেই চলে আসবে। সো বেল্টগুলা ব্ল্যাক এবং হোয়াইট দুই রকমই কিন্তু আসবে। হ্যাঁ, ব্ল্যাক এবং হোয়াইট দুই রকমই আসবে।
ইনশাল্লাহ। সো যারা আগে আগে বেল্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আগে থেকে অর্ডার করতে পারেন। এই বেল্টগুলো যারা আগে নিতে চাচ্ছেন, আসলেই সাথে সাথে পাবেন, তারা যোগাযোগ করতে পারেন। সাজ্জাদ বলেছেন ভালো আছে, উনি দিনাজপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো বেল্টগুলার কাজ আমি বলে দিই, যারা সার্জারির আগে বেল্টগুলো পরবেন তারা এই বেল্টগুলো পরলে কেউ বুঝতে পারবে না যে আপনি গাইনোকোমাস্টিয়া পেশেন্ট বা আপনার কোনো প্রবলেম আছে কি না, ঠিক আছে? আপনি এটা পরে যখন গোল গলা টি শার্ট পরবেন, পোলো শার্ট পরবেন, এরপরে পাঞ্জাবি পরবেন, জামা পরবেন, not a single person কিন্তু বুঝতে পারবে যে আমার গাইনোকোমাস্টিয়া প্রবলেম আছে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? সো এটা হলো সুবিধা। সো যারা অপারেশনের আগে পরবেন তারা কিন্তু সব জায়গায় যেতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের লজ্জা লাগবে না এই বেল্টগুলো পরে যখন বাইরে বের হবেন। সাজ্জাদ বলেছেন ভাই ওজন কমালে কি কমবে গাইনোকোমাস্টিয়া? সাজ্জাদ, আসলে কি গাইনোকোমাস্টিয়া এক ধরনের টিস্যুর মাধ্যমে হয়, এটা গ্ল্যান্ডুলার টিস্যু। তো এই গ্ল্যান্ডুলার টিস্যু এমন একটা জিনিস, এইটা ওজন কমালেও এটা কমে না, এটা পার্মানেন্টলি থেকে যায়। সার্জারির মাধ্যমে এটা বের করে ফেলতে হয়। হ্যাঁ, অনলি সার্জারি যারা করবে, সার্জারি করে বের করে ফেলবে, তখনই এটা সলিউশন আসে। হ্যাঁ, সো ওজন কমালে শরীর কমবে, শরীরের অন্যান্য পার্ট থেকে চর্বি কমবে, বাট গাইনোকোমাস্টিয়ার যে এলিমেন্ট গ্ল্যান্ডুলার টিস্যু, এটা কিন্তু কমবে না ভাই। হ্যাঁ, এইটা আরও প্রমিনেন্ট হবে। অর্থাৎ মোটা থাকলে তো ওভারঅল একটা মানায় নেওয়া যায় যে না ঠিক আছে আমার শরীরও বেশি, বুকও বুকও বড়। বাট যখন বডিটা কমে যাবে, বডি কমবে, শরীর কমবে, হালকা হয়ে যাবে, গ্ল্যান্ডটা কিন্তু আর হালকা হবে না, গ্ল্যান্ডটা তখন আরও বোঝা যাবে যে না এখানে উঁচা হয়ে আছে, ঠিক আছে? সো যদি রিয়াল গাইনোকোমাস্টিয়া আপনার হয়ে থাকে, এমডি সাজ্জাদ আপনাকে বলছি, যদি রিয়াল গাইনোকোমাস্টিয়া হয়ে থাকে তাহলে কখনোই ওজন কমালে আপনার গাইনোকোমাস্টিয়া কমবে না। একটাই ওয়ে, সার্জারি করা। ভালো ডাক্তারের পরামর্শ আগে নেবেন, প্রয়োজন একটা আলট্রাসোনোগ্রাম করবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি রিয়াল গাইনোকোমাস্টিয়া নাকি নর্মাল ফ্যাটের জন্য আপনার প্রবলেম হচ্ছে। এইটা তো যেটা বলছিলাম যে, আর সার্জারির পরে এই বেল্টগুলো পরারও কিন্তু অনেক সুবিধা আছে। সার্জারির পরে নর্মালি তিন দিন হয়ে গেলে ড্রেসিং করা হয়, ড্রেসিংয়ের পরেও কিন্তু বেল্টগুলো দুই সপ্তাহ তিন সপ্তাহ পরতে হয় পেশেন্টের কন্ডিশন অনুযায়ী, গ্রেড অনুযায়ী বা সাইজ অনুযায়ী। সো এই বেল্টগুলো যখন এই বেল্টগুলা এই বেল্টগুলা যখন অপারেশনের পরে ড্রেসিং হয়ে যাবে তখন পরবেন, তখন কি হবে, এই বেল্টগুলো আপনার শেপটা ঠিক রাখবে, বুকের শেপ খুব ভালোভাবে ধরে রাখতে পারবে। হ্যাঁ, দেখবেন কলকাতা, চেন্নাই, আমেরিকা অন্যান্য জায়গায় যে অপারেশন হয় কোথাও কিন্তু গোল বেল্ট দেয় না, সবাই কিন্তু গেঞ্জি সিস্টেম বেল্টগুলাই দেয়। সো গেঞ্জি সিস্টেম বেল্টগুলা পরলে আপনার শেপটা যেমন ধরে রাখবে, এবং দ্বিতীয় আর একটা লাভ আছে, সেটা হলো গেঞ্জির মতো যেহেতু এটা পরে আপনি যখন শার্ট পরে বাইরে বের হবেন কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনার ভিতরে বা বুকে কোনো অপারেশন হয়েছে কিনা। বাট গোল বেল্ট পরে তিন দিন পরে যখন শার্ট পরবেন তখন তো বোঝাই যাবে, মানুষ বুঝতে পারবে যে সামথিং is wrong বা বুকে কোনো সার্জারি হয়েছে, বেল্ট জড়ানো আছে। বাট এই বেল্টগুলো পরলে কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে ভিতরে। হ্যাঁ, এই সুবিধাটা কিন্তু আপনি পাবেন। আর এইগুলো অনেক কমফোর্টেবল, গেঞ্জির মতো আপনার বুকটাকে একদম শেপিং করে রাখবে, এতে শেপটাও কিন্তু ফাইনালি ভালো হবে। তো অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই বেল্ট পরার সুবিধা এবং অসুবিধাটা কী, বা আমি সার্জারির আগে বেল্ট পরবো কি না। আশা করি এই আলোচনাটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট বা আপনারা ক্লিয়ার হতে পারবেন যে বেল্ট পরলে, আগে পরলে কি সুবিধা এবং অপারেশনের পরে পরলে কি সুবিধা। হুম সাজ্জাদ বলেছেন আপনার অফিস কোথায়? সাজ্জাদ, আমরা আমাদের অফিস বলতে ধানমন্ডি সোবহানবাগে ডক্টর ইকবাল আহমেদ স্যার সার্জারিগুলো হ্যান্ডেল করছে। এছাড়া আরও ডাক্তার আছে, ডক্টর শরীফুল ইসলাম স্যার আছে, বাংলাদেশে যারা ভালো ডাক্তার, জেনুইন প্লাস্টিক সার্জন, তাদের কথাই আমি আসলে এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি, যাতে করে আপনাদের জন্য সুবিধা হয় ডিসিশন নিতে। হ্যাঁ, সাজ্জাদ বলেছেন চেস্ট ফ্যাট, চেস্ট ফ্যাট হলে কমবে। আপনি যখন ব্যায়াম করে দেখবেন যে আপনার হয়তো সত্তর কেজি ওজন, আপনি পনেরো কেজি কমায় ফেললেন, হুম পনেরো কেজি কমালে দেখা যাচ্ছে বডির সাথে সাথে বুকও কমবে, কিন্তু বডি কমলো কিন্তু বুক কমলো না কোনো কারণে, তখন আপনি কিন্তু একটা টেস্ট করতে পারেন, আলট্রাসোনোগ্রাম। সেই আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখা যাচ্ছে যে বোঝা যাবে যে ভিতরে আসলে নর্মাল ফ্যাট আছে নাকি গাইনোকোমাস্টিয়ার যে গ্ল্যান্ড সেটা আছে নাকি কোনো ফাইব্রোফ্যাটি টিস্যু আছে বা ফাইব্রাস টিস্যু আছে। এইগুলার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আসলে বুকে নর্মাল ফ্যাট আছে নাকি। তবে গাইনোকোমাস্টিয়া একটা কসমেটিক ইস্যু, দেখবেন যে অনেকের পেট বড় হয়, তারপরে নিতম্ব বড় হয়, তারপরে আন্ডার আর্মের নিচে অনেক ফ্যাট জমে বড় হয়। তো এইগুলা কিন্তু শুধু ফ্যাট, বাট তা যেহেতু কসমেটিক ইস্যু তারা কিন্তু সার্জারি করে বের করে ফেলে। সো শুধু গ্ল্যান্ডের মাধ্যমে গাইনোকোমাস্টিয়া যে সংগঠিত হয় এটা ঠিক। তবে কেউ যদি মনে করে যে না আমার বুকটা অনেক বড়, আমি আমার কন্ডিশন থেকে আমি হ্যাপি না, দেন he will do this surgery. মানে ব্যাপারটা বুঝছেন, গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে বা গাইনোকোমাস্টিয়া হতে হলে যে এলিমেন্টটা থাকা দরকার সেটাও যদি না থাকে, বাট সামহাও তার বুকে অনেক ফ্যাট, যেটা সে ডায়েট করে ব্যায়াম করে আইদার কোনোভাবেই কমাতে পারছে না, then he can do decision to do gynecomastia surgery. ব্যাপারটা এরকম, যেহেতু এটা একটা কসমেটিক ইস্যু। হ্যাঁ, সাজ্জাদ খরচ সম্পর্কে জানতে চেয়েছে। খরচটা গ্রেড ওয়ান থেকে গ্রেড থ্রি প্লাস বা ফোর পর্যন্ত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা রেঞ্জ অ্যাকর্ডিং টু গ্রেড বা সাইজ। সাইজ অনুযায়ী পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আপনার অপারেশনটি হবে আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়া। আর যাদের মেয়েদের মতো হয়ে যায় বা বেশ বড় ঝুলে যায়, সেক্ষেত্রে খরচটা কিছুটা বাড়বে। এটা যখন আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, ছবি দেখলে আপনাদের জানাই দেব, ঠিক আছে? তো এই আর কি, আসলে এই বেল্টের জন্যই আজকের আপডেটটা। আমি আবারও ফাইনালি বলে দিচ্ছি, যারা গাইনোকোমাস্টিয়া স্পেশাল বেল্ট নিতে চাচ্ছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, দেওয়া থাকবে। সেই হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম দিয়ে বেল্টটা বুকিং করে ফেলবেন। বেল্ট আসার সাথে সাথে আমি জানাই দেব। আর শুধু কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা নিয়ে রাখবো। আর বেল্টের যে দামটা এক হাজার পঞ্চাশ টাকা, এইটা যখন কুরিয়ার ম্যান যাবে টাকা দিয়ে আপনারা রিসিভ করে নেবেন। হ্যাঁ, এখানে হৃদয় খান একটা প্রশ্ন করেছেন, অপারেশনের কতদিন পরে পঞ্চাশ কেজি ওজনের জিনিস মাথায় নেওয়া যাবে? আসলে যে কোনো অপারেশনের পরে একটা সময় লাগে, রিকভারি টাইম। যেমন আমরা যখন মুসলমানি দিই তখনও কিন্তু যেদিন সার্জারি হয় সেদিন আমরা দৌড় দিতে পারি না, কিন্তু এক মাস দু মাস পরে কিন্তু দৌড়াতে পারি। সো গাইনোকোমাস্টিয়া সার্জারিরও রিকভারি টাইম পাঁচ মাস। পাঁচ মাস পরে আপনি এখন যেসব ওয়েট নিতে পারেন যত ইচ্ছা তত, ঠিক এইরকম ওয়েট কিন্তু আপনি পাঁচ মাস পরে নিতে পারবেন। সো পঞ্চাশ কেজি ওজনটা কিন্তু কম না ভাই, হিউজ। এইটা নিতে হলে আপনাকে অবশ্যই তিন চার মাস ওয়েট করতে হবে। হ্যাঁ হ্যাঁ কীভাবে বুঝবো গাইনোকোমাস্টিয়া, কীভাবে বুঝবো গাইনোকোমাস্টিয়া না চেস্ট ফ্যাট? হ্যাঁ সাজ্জাদ, ওই যে বললাম যে তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে, ওনারাই বলে দিবে, একটা আলট্রাসোনোগ্রাম দিবে, সনোগ্রামের মাধ্যমে একটা টেস্ট করে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ তুমি গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, রিয়াল গাইনোকোমাস্টিয়া। আর চোখের দেখাতে কিভাবে বুঝবো সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে, ছেলেদের একটা শারীরিক গঠন আছে, স্বাভাবিক অস্বাভাবিক আছে, একটা মেয়েদেরও কিন্তু স্বাভাবিক অস্বাভাবিক গঠন আছে। তাহলে একটা ছেলের শরীরের ওয়েট ওজনের সাথে তার বুক থাকবে সামঞ্জস্য। এখন আপনার ওয়েটের সাথে বুক যদি মনে হয় যে অনেক বড়, মানে খাপ ছাড়া, আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ, ছেলেদের জন্য একটা গঠন আছে, মেয়েদের জন্য একটা গঠন আছে। এখন এর বাইরে যখন খাপছাড়া মনে হবে যে আপনার বডি ফিগার ঠিক আছে, আপনার ওয়েট ঠিক আছে, আপনার চেস্ট অনেক বড়, মানে চোখের দেখাতে কিভাবে বুঝবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার গাইনোকোমাস্টিয়া আছে, এটা চোখের দেখাতে। এখন যখন সন্দেহ মনে হলো তখন তো আপনাকে ফাইনালাইজড হতে হবে যে এটা শিওর রিয়াল গাইনোকোমাস্টিয়া কিনা। দেন তখন আপনি টেস্ট করবেন, আলট্রাসোনোগ্রাম করবেন, একজন প্লাস্টিক সার্জন অথবা একজন এন্ডোক্রাইনোলজি স্পেশালিস্ট এন্ডোক্রাইনোলজি স্পেশালিস্ট ডক্টরের সাথে কথা বলে আপনি টেস্টটা করবেন। টেস্ট করে স্যারকে দেখালে, যে ডাক্তারের সাথে কথা বলে টেস্টটা করবেন তাকে দেখালেই ওনারা বলে দেবে যে এটা আসলে গাইনোকোমাস্টিয়া নাকি গাইনোকোমাস্টিয়া না। আশা করি বুঝতে পেরেছেন। তো লাইভে আসা হয় না, খুবই কম আসা হয়, তো অনেকদিন পরেই লাইভে আসলাম। তো সাজ্জাদ এবং হৃদয় আমাদের লাইভে সংযুক্ত ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে লাইভ পরবর্তীতে যারা ভিডিওটি দেখবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা এখানে কমেন্টস করলেও আমি প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে দেব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।